ভেজাল করে খালি।
ফুটকা মাছ, ফুটকা মাছ।
হ্যাঁ, ওকে বাড়ি দেখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক, একেবারে চকচকা রূপালী কালার, রূপালী এবং গোল্ডেন দুইটা মিক্স করা। এই যে আমাদের রুবেল ভাই আর একটা মাছ উঠাইছে, দেখেন কেমন শব্দ করতেছে। আরে বাপরে,
আমার আর কয়টা ইচ্ছা মাছ ধরলাম।
সেই রকম সেই রকম।
এই বড়টি খাতে।
অল্প সময় তো অনেক মাছ পাইছেন, এক ঘন্টার মতো মনে হয় ধরছেন না?
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাছ পেয়েছেন অল্প সময়। মাছের সাইজগুলো কিন্তু খুব বড় বড়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে এলাম ঢাকা দোহারের ছত্রভোগ খালের মাথায়। ঠিক আছে, এখানে অনেক অনেক মাছ ধরে বড়শি দিয়ে জেলেরা। দেখে আসি কি কি মাছ ধরে।
জিজ্ঞেস করেন কই যাই। উঠারই তো কষ্ট।
আপনারা উঠলেন কি কারণে?
উঠলাম ওই সাইডে যাবো, এখানে কিছুক্ষণ ধরলাম, এখানে আবার আরেক জায়গা
এখানে মাছ ধরতেছে না? হ্যাঁ হ্যাঁ, জায়গা পরিবর্তন করবেন।
জায়গা পরিবর্তন করতে আসি, সামনে যাবো।
তো দর্শক দেখতে পাচ্ছেন এরা এখানে মাছ তেমন পাইতেছে না, এই কারণে জায়গাটা চেঞ্জ করতেছে, ঠিক আছে।
বড় মাছ পাইনি।
তো আমরা আজকে আসছি ঝুড়িখালে, এখানে মাছ শিকার করার জন্য। আমাদের এক বোনের জামাই আর রুবেল ভাই আর আমি তিনজনে মিলে আসছি। আমরা টেংরা মাছ ধরার জন্য আসছি। তো দেখি জায়গা পরিবর্তন করে মাছ পাওয়া যায় কিনা। তো দর্শক দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আশা করি আপনাদের সুন্দর একটা ভিডিও উপহার দিতে পারবো। ভাই মাছ পাইছেন নি?
পাইছি কয়েকটা ভাই।
দেখি ব্যাগে। বাহ বাহ ভাই তো ভালো মাছ পাইছে। সকালে আইছেন আপনি?
আইছি 11টাতে।
সুন্দর সুন্দর। কই থেকে গেছেন আপনি?
ভালো বাজার,
কই থেকে?
হলে বাজার।
হলের মাছ থেকে নিয়েছেন মাছ ধরতে? মাশাআল্লাহ, এই যে ইচা মাছ দিয়ে মাছ ধরে। কি এ জায়গায় কি মাছ পাওয়া যাবে মনে হয়?
আশা তো করি,
আশা করি মাছ পাবেন এখানে, না?
তাহলে এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, কোথায় মাছ পাবো এটা কেউ বলতে পারবো না।
আচ্ছা, আল্লাহর নাম না দেখেন পাতেন পান কিনা।
এই তো
এই যে সামনে সামনে অনেক সুন্দর একটা
ভাই, তো বিশাল বড় একটা মাছ ধরছে, দেখি। এই যে মাছ তো সাইজ দারুণ সাইজ, নেন ভাই, নেন নেন।
এই যে টানে টানে
ও মাই গড, দারুণ দারুণ, দেখি দেখি।
টানে টানে গুলশা
দেখেন দর্শক, সেই রকম একদম গোল্ডেন কালার।
দেখার মতো মাছ, দেখার মতো একটা মাছ। হ্যাঁ,
হ্যাঁ বেশ বড়,
ঝুড়ি খেলা অনেক মাছ ধরে তো।
দারুণ দারুণ। নেক্সট। রুবেল, আহা রুবেল ভাই আবার মিস করলো। আজকে দুইজনের ভিতরে প্রতিযোগিতা হয়ে যাক, দেখি কে বেশি মাছ ধরতে পারে। হ্যাঁ রেডি আপনি?
আমি রেডি আছি।
রুবেল ভাই আপনার লোক পারবো না, বুঝছেন, আপনি হচ্ছে প্রফেশনাল।
দেখি কি মাছ ধরি। আমি অনেক আছি।
দেখি কে বেশি ধরতে পারে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নাম না ফালান দেখি। এই জায়গাটা মাছ বেশি ধরার কারণ কি জানেন? এই জায়গা ওই বানার কারণে মাছ মনে হয় এই জায়গায় এসে রয়েছে, এই যে বানাটার কারণে।
আর হেন দেন, আদার হেন দেন, আদার পিছিয়ে রাখেন, দুজন যেন না থাকেন। আমার আদারটা পড়ে গেছে, ওই ফেঁকে দিছি না, তখন পড়ে গেছে।
হুম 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 হুম। আহ বাজে নাই, আদার খেয়ে ফেলাইছে।
মনে কি মুখে বাঁচে না, পেটের মধ্যে বেজে যাচ্ছে। অনেক সুন্দর একটা মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি। পুরা গোল্ডেন কালার দর্শক, পুরা গোল্ডেন কালার মাছ। ভাই কি মাছ পাই কি খুশি নি ভাই?
আবার জিজ্ঞাসা করে,
<laughs> কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে।
আর আসছেন তো অনেক দূর থেকে, তো এই দূর থেকে আসলেন, এখন মাছ পাইতেছেন, সে অনুযায়ী কেমন লাগতেছে?
মাছ ধরতে আসলে মাছ যদি ধরা যায় খুব আনন্দ লাগে, এটি সবচেয়ে বড় আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, তাই
এই আনন্দের জন্য তো এখানে আসা।
এটা একটা শখের বিষয় না?
হ্যাঁ, আমরা তো আর মাছ ধরে বিক্রি করবো না, এটা শখের বিষয়ে আসছি মাছ ধরার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন মাছ ধরে তখনই আমার পছন্দ হয়, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগে না? নেক্সট দেখি এবার কি হয়।
টানতে টানতে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছের বন্যা হয়ে গেছে আজকে মাশাআল্লাহ। দেখেন দর্শক, লাইভ হিট আপনাদের ভিডিওতে রাখা অবস্থায় দেখেন আরেকটা।
এই শালার পুটকা
আটক মাছ, আটক মাছ, পুটকা মাছ,
পুটকা, আজকে দুইটা পুটকা ধরলাম, এই লিগে তো এই অবস্থা। আমাকে তাই এই পুটকা ধরলে তো পরে মাছ ধরে না, ভেজাল করে খালি।
দেন
আপনারা কোথা গেছেন?
ফুটকা মাছ, ফুটকা মাছ।
হ্যাঁ ওগো ভাই এদিকে।
পুটকা মাছ। ওই মাছটা ছাড়ছি, ওই মাছটা আবার ধরছে।
এই খালে কি আপনার আজকে নতুন আইলেন মাছ ধরতে?
এ রে এ রে শালা, এ রে কাম করে লাইছে, এ রে গিল্লা লাইছে, গিল্লা লাইছে,
কি ভিতরে ঢুকে গেছে? বসে একের পেটের ভিতরে গেছে গা।
গিল্লা লাইছে।
দেখুন কিভাবে ছাড়াবে, হাসপাতাল নিতে হবে।
দিছে।
দেন স্যার, বাইসা থাক।
খুলছে
বলছে তাই না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম।
ঠিক একটা
নদীতে কি কি মাছ ধরতে পারেন? কি মাছ ধরা যায়?
নদীতে নাইন্দল ধরে, বাইল্লা ধরে, বড় বড় ইচা মাছ ধরে, ট্যাংরাও ধরে, বাই মাছও ধরে, সব ধরনের মাছ।
ইসা মাছও ধরে? ইসা মাছ কিতে ধরেন?
ইচা মাছ এই ইচার মধ্যে ইচা ধরে, ইচা মাছের বড়শি আবার ভিন্ন।
চিংড়ি মাছ।
ইসা মাছ দিয়ে ধরেন?
ইচা মাছ ইচা মাছ ধরে।
আরে সর্বনাশ,
মাছ বড়শি গিলবা পারে, ওই যে দেখেন ছোট মাছ,
কই পড়লো?
ওই যে
দেখেন দর্শক কতটুকু মাছ, তাও এই শিকারি ভাইদের থেকে রেখাই পায় নাই, দৌড়ে ফেলাইছে। চিন্তা করছেন, মোবাইলে আপনারা অনেক বড় দেখতেছেন, কিন্তু এটা কিন্তু অনেক ছোট, একেবারে জিরো সাইজ।
বাজে না,
একটু আগে তো একটা দলেন একবারে ছোট,
এটা তো পড়ে গেছে গা, এটা বড়শিতে বিন্দে না, মাছে মাছ খাইছে, এটা উপরটা পড়ে গেছে নিচে,
বাইজায় পড়ছে। মুখে বাজে নাই,
মুখে বাজে নাই, ওই ঠিক মতো গিলতে পারে নাই তো, টানের উপরে চলে আসছে, কিন্তু ছুটতে পারে নাই।
আইসা টানে পড়ে গেছে একাই, হাত ই করা লাগে নাই।
আদার খাইতে পারে নাই।
হুম হুম।
মাশাআল্লাহ, অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর একটা মাছ পাওয়া গেল, অনেকক্ষণ।
কালারটা কত সুন্দর,
কালার অনেক সুন্দর, আসলেই সুন্দর।
কালার। গান গাইবা লাগছে, এই যে গান গায়,
কি গান গায় রে?
এই যে মুর্শিদি গান গায়, ওই যে দেখেন
শব্দ করে।
রুবেল ব্যাগ দাদা, এই যে
1 কেজি ধরতে পারবেন সারাদিনে?
বলতে পারব না, কিসমত থাকলে বেশিও ধরতে পারি,
তাই নাকি?
বলা যায় না, মাছের কথা বলা যাবে না।
এই মাছগুলা রান্না করলে কেমন লাগে?
বাহ, সেই স্বাদ।
তাই নাকি? এটা কি কি দিয়ে রান্না করতে হইব মাছগুলা টেস্ট করে খাইতে হইলে?
নৌকাটা মনে
এই মাছটা বিভিন্ন সবজি আছে, বিভিন্ন সবজি দিয়ে পাক করতে পারলে,
কাকার নৌকাটা গাছ কাটে নিল মনির
শীতকালীন সবজি দেন? হ্যাঁ,
কাকার নৌকাটা গাছ।
হ্যাঁ শীতকালীন সবজি দিয়ে।
আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, এটা কিন্তু চলন্ত খাল। এখানে এই খাল থেকে খাল বিল সব জায়গায়, নদী নালা সব জায়গায় যাওয়া যায়। এই যে আমাদের এক
লিখে আসলো
মুরব্বী বিল থেকে ঘাস কাটে আসলো, এই ব্রিজের নিচ দিয়ে বিলে ঢোকা যায়।
কাকা, আপনি যদি জিজ্ঞাসা করেন কি মাছ ধরে, তাহলে আর কি করব?
টেংরা মাছ, টেংরা। হ্যাঁ, আপনি যাইবেন কেমনে? ওদিক দিয়ে ই দেওয়া নাকি এ পর্যন্ত শেষ? ওই পারে যাইবেন? যাইবেন কিভাবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক, একেবারে চকচকা রূপালী কালার, রূপালী এবং গোল্ডেন দুইটা মিক্স করা, কেমন লড়তে আছে দেখছেন? আচ্ছা, মাছ ধরার যে একটা আনন্দ, এটা যারা না ধরে তারা বুঝতে পারবো? যারা না আসে ধরতে।
এই আনন্দের কথাটা হলো, যেমন ধরেন যারা বিড়ি খায় আর যারা খায় না, ঠিক সেম।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা বিড়ি খায় না তাদের কাছে বিড়ি খাওয়াটা বিরক্ত, আর যারা খায় তাদের কাছে খুব মজা।
এটা একটা। হ্যাঁ হ্যাঁ। আর মাছ ধরার ব্যাপারটা,
মাছ ধরার ব্যাপারটা এটা, যাদের অভ্যাস আছে মাছ ধরা পছন্দ করে তাদের জন্য খুব ভালো লাগে, তাই তারা চলে আসে, তখন তো আরো আনন্দ, আনন্দের শেষ নাই।
হুম হুম হুম, যখন মাছটা উঠে। আচ্ছা আচ্ছা।
মানে মাছ খাওয়ার থেকে তো ধরার আনন্দটাই বেশি না?
খাওয়ার চাইতে ধরার আনন্দটাই বেশি।
আচ্ছা আচ্ছা, এই কারণে তো মানুষ হাজার হাজার টাকা খরচ করে যে মাছ ধরে, বড়শি কিনে, ছিপ কিনে,
25,000 30,000 টাকা টিকিট কিনে তা আবার মাছ ধরতে যায়, যাদের শখ আছে।
অথচ দেখা যায় যে 25,000 টাকার মাছ কিন্তু সে পায় না, আরো কিন্তু কমই পায়।
পায় না, কম পায়, অনেক সময় কেউ জিরো যাইতে পারে
তারপর ওই 25,000 টাকা খরচ করে এই শখের কারণে, আনন্দের কারণে, তাই না?
মাছ আনন্দের কারণে।
অথচ ওই ব্যক্তিরা কিন্তু যদি বাজার থেকে 25,000 টাকার মাছ কিনে অনেকদিন খাইতে পারবো, আর অনেক ভালো ভালো মাছও কিন্তু কিনতে পারবো।
অনেকদিন খাইতে পারবো, ভালো ভালো মাছ কিনতে পারবো। হ্যাঁ
কিন্তু এই ধরার মজাটা ওই কেনা মাছের ভিতরে কিন্তু পাইবো না।
হ্যাঁ, কিনে মাছের ভিতরে পাবো।
এই কারণে মাছটা ধরারটা যে একটা নেশা বা মজা, এই কারণে মানুষ কিন্তু এই টাকা পয়সা খরচ করলেও মাছ ধরতে আসে। এই যে আমাদের রুবেল ভাই আর একটা মাছ উঠাইছে, দেখেন কেমন শব্দ করতেছে, আরে বাপরে,
বুঝলেন, আমার আর কয়টা ইচ্ছা মাছ ধরলো
সেই রকম সেই রকম।
এই বড়টি গাতলে ধরে না, আরে বাইরে এই কটা গাছ এনে একটাও ধরান যাবে না মাছ, খাবারের মাছ।
তিন বেলা খাবার মাছ ধরে যাবেন এখান থেকে?
চেষ্টা করব,
আচ্ছা, সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করবেন।
সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করব।
যেভাবে ধরতেছেন এভাবে ধরলেই পারা যাবে।
দর্শক উদ্দেশ্যে কিছু কর না কে, তাইলে আসতে পারে, ঠিকানাটা দিয়ে দাও।
দর্শকরা যদি মাছ ধরতে চায় তো কোথায় আসবো, কিভাবে আসবো জানেন নাকি?
এটা আসার রাস্তা হলো এই, আগে আসতে হবে, যদি এদিক দিয়ে আসে তাহলে মৌরা বাজার, মৌরা বাজারের থেকে আসতে হবে ছত্রভোগ, ছত্রভোগের মাথায় আসলেই এই জায়গাটা পেয়ে যাব।
হুম হুম। এই হাইটে আসতে হবো না রিক্সা নিয়ে আসা যাবো?
রিক্সা নিয়ে কিছু দূর আসতে পারবো, তারপরে হাইটে আসতে হবে।
এখানে আসলে কি খালি হাতে যাইবো না মাছ নিয়ে যাইতে পারবো?
মাছ নিয়ে যাইতে পারবো,
কারণ
কারণ এখানে মাছ আছে, মাছ ধরে।
আচ্ছা আচ্ছা, এর আগে আপনি অন্য কোনো জায়গায় চেষ্টা করছেন মাছ ধরার এই বছর?
এর আগে মাছ ধরার চেষ্টা এবার আর কোথাও যায় না, এক জায়গায় গেছিলাম তো সেখানে মাছ ধরছে, এরকমই পদ্মা নদীর পানি যায় ওখানে, ওখান থেকে কিছু মাছ ধরছিলাম।
হুম হুম। তো এখানে মাছ বেশি না এখানে বেশি?
এখানে বেশি।
আচ্ছা আচ্ছা।
যারা যারা আসবেন ইচ্ছা আছে এখানে আসতে পারেন, সমস্যা নাই। এখানে মোটামুটি ভালো মাছ আছে, সাইজও ভালো, মাছও ভালো।
হুম হুম। এখানে শুধু তো আপনি দেখতেছি আপনারা ট্যাংরা মাছই ধরতেছেন, অন্য কোনো মাছ তো পাইলেন না এখন পর্যন্ত।
এই পদ্মা নদীর থেকে যে খালে পানি যায় ওই খালে ট্যাংরাই ধরে, অন্য মাছ খুব কম ভবিষ্যৎ।
আচ্ছা,
আর কেউ যদি বোয়ালের বসে ফালায়, দু একটা মাঝে মাঝে বোয়াল ধরে,
আপনার কি মনে হয়নি এখানে বোয়াল আছে?
অবশ্যই আছে।
কি আজকের মতো কি মাছ ধরা শেষ?
শেষ ভাই, আর কিছুক্ষণ বসে বাইতে চাইছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য, মাছ ধরার খাদ্যই নাই আমাদের।
মাছ অনেক বেশি।
মাছ কেমন পাইছেন?
মাছ মোটামুটি ভালো মাছ পাইছি, আর কিছুক্ষণ ওই যে
একটু দেখি।
দেখেন দেখি।
নিচে দেখেন অনেক মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল্প সময় তো অনেক মাছ পাইছেন, এক ঘন্টার মতো মনে হয় ধরছেন না?
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাছ পাইছেন অল্প সময়। মাছের সাইজগুলো কিন্তু খুব বড় বড়। আবার কবে আসবেন?
আবার আসতে পারি, কালকেও আসতে পারি বা দু একদিন পরও আসতে পারি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা এই ধরনের মাছ ধরার ভিডিও আপনাদের উপহার দিব, আপনারা দেখবেন। তো আজকের মতো বিদায়।